নেতৃবৃন্দকে হত্যা করেছে, 16 বছর ধরে আমাদের শত শত কর্মীদেরকে হত্যা করেছে, সেই ফ্যাসিবাদী স্বৈরাচারী আওয়ামী সরকারের যারা নেতৃত্ব দিয়েছিল শেখ হাসিনা সহ, তাদের বিচার বাংলার মাটিতে করতে হবে। আমাদের বক্তব্য বিচার, সংস্কার, এরপরে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন। আমরা যদি সংস্কার না করে, বিচার না করে জবথ মার্কা একটা নির্বাচন দিই, তাহলে বাংলাদেশে যে কোনো রাজনৈতিক দল পেশি শক্তি প্রয়োগ করতে পারবে এবং তারা তাদের পেশি শক্তি, তাদের টাকা, কালো টাকা ব্যবহার করে মানুষকে প্রভাবিত করে আবার একটি ফ্যাসিবাদী সরকারের উত্থান বাংলাদেশে হতে পারে। বাংলাদেশ জামাত ইসলামী এটা করতে দিতে চায় না। বাংলাদেশের মানুষ দুর্নীতিমুক্ত এক রাষ্ট্র চায়, চায় না আর বাংলাদেশ দুর্নীতির ক্ষেত্রে কখনো চ্যাম্পিয়ন হোক। প্রশাসনিকভাবে ব্যবসায়ীরা অথবা দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ যে শত শত হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, বিদেশে পাচার করেছে, বাংলাদেশ জামাত ইসলামের কমিটমেন্ট দুর্নীতিমুক্ত রাষ্ট্র, সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে চাই। সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা করতে গেলে জামাত ইসলামীর কর্মীদেরকে এদেশের এই ইউনিয়নের প্রতিটা গ্রাম, প্রতিটা মহল্লায়, প্রতিটা বাড়িতে বুঝতে হবে জামাত ইসলামীর পক্ষেই সম্ভব দুর্নীতিমুক্ত রাষ্ট্র সমাজ প্রতিষ্ঠা করা।